তো গাইস, প্রথমে টিকটক ভিডিওটি দেখো, পরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়া হবে। So let's go.
আমার বিয়ে অনেক সিম্পল হবে, সো আমি আসলে মসজিদে বিয়ে করতে চাই, সিম্পল ওয়েতে, একদম খেজুর দিয়ে। আমার আসলে কখনোই প্রোগ্রাম করে অনেক টাকা খরচ করে বিয়ে করার ইচ্ছা ছিল না। সিম্পল ভাবে, মানে যেটা হয় না যে কাজী দিয়ে বা হুজুর দিয়ে, এভাবে ইচ্ছা ছিল। কখনো আমি আসলে ওইভাবে প্রোগ্রাম করে বিয়ে করতে চাইনি।
আয়েস আরাম, আর কিচ্ছু লিগে না, চোদন আর খাওন, আর কিচ্ছু না।
तो चलिए शुरू करते हैं।
হ, কাপড় খুললা ঘুরে বেড়াবি আর বিয়া করার সময় খেজুর খায় মসজিদে বিয়া করবি, বাহ!
कौन है ये लोग, कहां से आते हैं?
বিয়ে করবেন ভালো কথা, তা বাম হাত দিয়ে বলে গুথা দিলেন কেন? বিয়ের বয়স চলতেছে, তাই গালাগালি দিলাম না, সমাজ খারাপ করব। আপনার তো বিয়ের আগে যা হওয়ার হয়ে গেছে। আমি তো ভাবছি ওনার মেয়ের বিয়ের কথা বলতেছে। বিয়ের দাওয়াত দিয়ে আমি আপনার জন্য দুই পিস আজোয়া খেজুর নিয়ে যাব। আবাসিক হোটেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের একজন কাস্টমার আপনাদের কাছে না বলে এসে পড়েছে, তাড়াতাড়ি তাকে নিয়ে যান।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দোস্ত, টেনশন মাত করো, তোমার জন্য পাত্রী রেডি। বোন, তুই তুলো দিয়া যা, ওইখানে বিয়ে কর।
বাঙালিদের মাইন্ড এত খারাপ কেন থাকবে? তারা কি তারা কি শিক্ষিত না? বাঙালি যারা কমেন্ট করে উল্টাপাল্টা, ওই যে চুদলিং পং, তারা হচ্ছে অশিক্ষিত মূর্খ, তার জন্য এইসব চুদলিং পং মার্কা কমেন্ট করে, ঠিক আছে? এগুলোর হচ্ছে বাংলা ভাষায় ধুইয়া দিতে হয়, বাট মিডিয়ার মধ্যে আমরা চাই না কাউকে ধুইতে।
तो चलिए शुरू करते हैं।
পাগলে কিনা বলে সুদলিং পং, আর ছাগলে কিনা খায়।
মাথা নষ্ট।
চলো সবাই আপুর স্কুলে গিয়ে ভর্তি হয়, তাহলে কিছু শিখতে পারবো। মনে হয় আপু অনেক শিক্ষিত। চেহারার ডাইস এমন কেন, মনে হচ্ছে আয়রন করতে হবে চেহারার উপর দিয়ে। আবাসিক হোটেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী বাহিরে এসে বিভ্রান্তি সৃষ্টি করছে, দয়া করে আপনাদের কর্মী নিয়ে যান।
বলেন কি?
আপু, আপনার কথা ঠিক, কিন্তু আমি ভেবে দেখলাম আপনার চেহারাটা জুদলিং পং হয়ে গেছে। আপু, ও একটু ভুল বলেছে, ওখানে সুদলিং পং বলা যাবে না, বলা দরকার ছিল সিসিং ফাঁক।
আমার যে টাইপসের কস্টিং, আমি যদি প্রফেশনাল ছেড়ে দিই, আমার মান্থলি পাঁচ ছয় লাখ টাকা খরচ আছে। তো এই টাইপসের অ্যামাউন্ট যদি সে বিয়ার করতে পারে, হয়তো আমি তাকে নিয়ে বিয়ের চিন্তা করবো, বাট এখন না, আরো দুই তিন বছর পর। এখন আমি বিয়ে করার কোনো চিন্তা করছি না।
আমার চ্যাটার বাল। तो चलिए शुरू करते हैं।
পাঁচ ছয় লাখ টাকা কি হোগায় মাখো, কি ক্রিম মাখো হোগায় এত টাকা লাগে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পাঁচ ছয় মাস পর আমার মতো বুড়া ছাড়া অন্য কেউ নেবে না। ঢাকার একটা রিক্সাওয়ালা ওই বুড়া বেটিরে বিয়া করার জন্য রাজি হইব না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম।
এখন কি তুমি নিচতলা ভাড়া দিয়ে খরচ চালাচ্ছ সোনা?
আমি বলুম না, আমার শরম করে।
হয়, তোমার পেশা ধরে রাখো দুই তিন বছর, মানুষদের খাও ঠিক মতো, বিয়ের কথা চিন্তা করো না। তোমার কথা ঠিক আছে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
পাঁচ ছয় লাখ টাকা যে পুরুষ খরচ করার মতো সামর্থ্য রাখে, সে পুরুষ তোরে এক শট মারার জন্য নিবে, তবে বিয়ে করতো না কখনো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি ঠিকঠাক খাবার চিনি না, এটা কি বেগুনি কালার? তোমার তো এখনই সব ঘন্টায় গেছে, তিন বছর পর তো সব জইলা পুড়ে যাইব গা। এই মাল ভাড়া দিলেও তো মাসে দুই লাখ টাকা পাওয়া যাইব না।
ঠিক বলেছ।
পতিতালয়ের পাহারাদারদের গাফলিতির কারণে এরা বাহিরে এসে উল্টাপাল্টা কথা বলতেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বিয়ে করে কি করবে? বিয়ের পর যা করবে তা এমনিতেই করে।